জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। Nitai Parivar চ্যানেলে সকলকে স্বাগত। আজকের গল্প হলো টাকার ভার, কৃষ্ণ অর্জুনের শ্রেষ্ঠ শিক্ষা। একদিন অর্জুন পথে চলতে চলতে কৃষ্ণকে মনে সংশয় জানালেন। তিনি বললেন, মাধব, এই পৃথিবীতে টাকাই হলো সবচেয়ে বড়, সব বিপদ কেনা যায়, এমনকি টাকা থাকলে জীবনও বাঁচানো যায়। কৃষ্ণ হাসলেন এবং বললেন, চলো পার্থ, আজ আমরা দেখব টাকা মানুষকে বাঁচায় নাকি টাকা মানুষকে ডোবায়। তারা ছদ্মবেশে এক নদীর ঘাটে পৌঁছালো। একটি ছোট্ট নৌকায় নদী পার হচ্ছিল এক অহংকারী ধনী ধনঞ্জয়, আর তার উল্টো দিকে বসেছিল এক শান্ত দরিদ্র কৃষক সুবল। বণিক ধনঞ্জয় নৌকায় ওঠার পরই তার বারবার তার কোমরে বাঁধা টাকা থলিটা হাত দিয়ে অনুভব করছিল। সে গর্বের সাথে চিৎকার করে বলছিল, আমার এই থলিতে এত টাকা আছে যে প্রয়োজন হলে আমি গোটা গ্রাম কিনে নিতে পারবো। টাকাই আমার সব ভরসা এবং শক্তি। দরিদ্র কৃষক সুবল ঈশ্বরের নাম স্মরণ করে চুপ করে বসে রইলেন। নৌকা মাঝ নদীতে পৌঁছানোর পর হঠাৎ আকাশ কালো হয়ে প্রচন্ড ঝড় উঠল। নদী উত্তাল হয়ে নৌকার ভয়ানকভাবে দুলতে শুরু করলো। মাঝি চিৎকার করে বললেন, নৌকা ডুবছে, ওজন কমাতে হবে, দয়া করে আপনাদের ভারী জিনিসগুলো নদীতে ফেলে দিন। দরিদ্র সুবল এক মুহূর্ত দেরি না করে সামান্য শুকনো খাবারের গাঁটরি আর জলের পাত্র জল নদীতে ফেলে দিলেন। কিন্তু সে বলল, জীবনের চেয়ে দাম বেশি নয় ওই সবের। কিন্তু ধনী ধনঞ্জয় তার টাকার থলিটা বুকের কাছে শক্ত করে চেপে ধরে রাখলো। সে মাঝিকে বলল, আমি আরো অনেক টাকা দিব, কিন্তু এই থলিটা আমি ফেলবো না। সে লোভের বশে টাকাকে জীবনের চেয়ে মূল্যবান মনে করলো, কিন্তু ধনঞ্জয় লোভ তাকে রক্ষা করলো না। এদের কারণে নৌকা উল্টে গেল। অর্জুন দেখলেন যে সুবল হালকা থাকায় সে সহজে সাঁতার কাটতে শুরু করেছে, কিন্তু ধনঞ্জয় ডুবতে লাগলো। তার সেই ভারী টাকার থলিটা তাকে যেন হাত ধরে জলের নিচে নামিয়ে নামা তাকে বাঁচানোর কথা ছিল, সে টাকা অতিরিক্ত ওজনে তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। অর্জুন এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। অর্জুন দ্রুত ধনঞ্জয়ের কাছে পৌঁছালেন। ধনঞ্জয় টাকা ছাড়তে পারছে না। তখন অর্জুন জোর করে তার থলিটিকে কেটে নদীর জলে ফেলে দিলেন। ভার মুক্ত হয়ে ধনঞ্জয় প্রাণে বাঁচলেন। কিন্তু তীরে উঠে সেই টাকার জন্য সে কাঁদতে লাগলো। কৃষ্ণ বললেন, পার্থ, টাকার জীবন চালাবার জন্য খুব দরকার, কিন্তু টাকার প্রতি মানুষের লোভ জন্মানো, সেই লোভ আর টাকার আসক্তি তাকে ডুবিয়ে মারে। টাকাকে ব্যবহার করো, কিন্তু টাকাকে হৃদয়ে জায়গা দিও না, কারণ হৃদয়ের জায়গাটি হলো ভালোবাসার, তার টাকার জন্য নয়।